এইটাই একটা খুব কষ্ট ছিল। নাহলে আমি যা দেখলাম যে আমার সাথে যে ছাত্র ভাই বেড়াদার গেছে বা ছাত্র যে বোনরা গেছে, খুবই ভদ্রতা এবং খুবই ভালো, ওরা খুবই ভালো ছেলে। ওদের সাথে আমি জেলখানায় রয়েছি না জানি আমি ঘরের মধ্যে রয়েছি, এতটুকুই আমি ভালো পেয়েছি ওদের।
জেল খাটছেন বিএনপির জন্য?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম মাসুদুর রহমান মাতুব্বার, আমার বাড়ি মাদারীপুর, আমার গ্রাম ঝাউদি এবং আমার শহরেই বসবাস এবং আমার শহরেই সব কিছু, থানা, জেলা বা পোস্ট সবই আমার মাদারীপুর।
এখন আপনি যে বাংলাদেশ জাতীয়তাবাদের জন্য এত কিছু করলেন, এখন বর্তমানে মানে কোন পদ নিয়ে আপনি কাজ করতেছেন এবং সামনে সামনে?
আমি আগে সাবেক জন দেলোয়ার খন্দকার সাহেব ছিল, তখন দলটা তছনছ করে ভেঙে ফেলেছিল, অনেক কিছু হয়ে গেছিল। তখন আমার কেন্দ্রীয় কমিটির নির্বাহী সদস্য বানাই দিয়েছিল। তখন সেই সময় আমি ওই দল থেকে কোনো সময়ের জন্য সরি নাই। কিন্তু আজকে দলের যখন সুদিন আইছে, এখন আবার এই কি যারা সরে গেছিল তারা সেই মুখ কিছু দেখা যায়, আবার নতুন কিছু মুখ দেখা যায়। এটা আমি মনে করি দলের ভালো কামনা করি এবং দলের যারা ভালো কাজ করেছে তাদের জন্য এই দলের ভালো মুখ দেখা যাচ্ছে।
ধন্যবাদ নেতা।
হ্যাঁ।
এই পাশে আনা যে আপনি মহাসমাবেশে আসলেন, মানে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদের মানে কোন পদ নিয়ে কাজ করেন এবং এর আগে কি করছেন, দুর্দিনে আপনি ছিলেন কিনা?
এর যে আমি এই জাতীয়বাদী দলে ছোট্ট থেকে এই দল করি এবং ছাত্র দল করেছি, যুব দল করেছি, জেলায় ছিলাম, জেলার থেকে মূল দলে কেন্দ্রীয় কমিটি আমাকে আনা হয়েছিল। আমি যার হাত ধরে এসেছি, মেন হইলো আমার গয়সাদা আছে, তার হাত ধরেই আমি কেন্দ্রীয় কমিটিতে এসেছি। এবং মাসুক খন্দকার ছিল, উনি রাজেন্দ্র কলেজের ভিপি ছিল, ওনারা আমারে, তখন আমরা ছোট ছিলাম তো, আর ওনারা সিনিয়র ব্যাচে ছিল, ওনারাই আমাদেরকে ছিল, তখন নিয়ে আসলো। তখন
তো নয়াপল্টনে সবসময় দেখি সমাবেশে, আলোচনা সভায়।
হ্যাঁ।
তাহলে আপনি তো মানে এই যে রাজনীতি করলেন ত্যাগের বিনিময়ে আর কি একটা বাক স্বাধীনতা পেয়েছেন।
তা
তা আপনি এখন কি করতেছেন বর্তমানে?
এখন যারা দলের ত্যাগী নেতা আছে এবং যারা সিনিয়র পার্সন আছে, তারা যে সিদ্ধান্ত নিবে ওই সিদ্ধান্তর বাইরে আমরা কোনো সিদ্ধান্ত নিতে পারবো না এবং তাদের সিদ্ধান্ততেই আমরা সিদ্ধান্ত, যেহেতু তারা দলের সুদিনে কষ্টের দিনে সব সময় ছিল। এই যে আমান ভাই আজকে এখানে মিটিংয়ে সবাই হাত ধরে নিয়ে যাচ্ছে, সেও অনেক কষ্ট করেছে, তার অনেক আঘাত খেয়েছে। আমরা যখন এইখান থেকে 16 তারিখে গত বছর 7 তারিখে গ্রেপ্তার করে নিয়ে যাই, তখন তারে যাতে না নেয়, যাতে মিটিংয়ে না যায়, তাকে তার সাথে এরকম করে একটা ই করে তারে সরানোরও ব্যবস্থা করছিলাম, কিন্তু তাকে রেখে গেল, তাকে নিয়ে গেল ডিবি কার্যালয়ে, আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেল। তাতে আমরা কোনো কষ্ট পাইনি। আমরা যে ভাবছি যে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তা একদিন না একদিন বেরাবই। তাই একটা কষ্ট ছিল কোনটা, যে মিথ্যা কিছু মামলা ছিল, গোপনীয়।